মহাকাশে তৈরি হবে ভারতের নিজস্ব স্পেস স্টেশন, একথা তো আমাদের প্রায় অনেকেরই জানা, কিন্তু কবে হবে সে কথা জানিয়ে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী। আসবো এ প্রসঙ্গে বিস্তৃত তথ্যে, তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে শেয়ার করে জানানোর। হতে পারে NASA অনেক আগে তৈরি হয়েছে, ISRO তারপরে, কিন্তু ISRO এখন পৃথিবীর কোনো এমন মহাকাশ গবেষণা সংস্থার চেয়ে কম নয়, এমনই দাবি করলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিং। ভারতীয় মহাকাশ বিজ্ঞানের আগামী পরিকল্পনার কথাও এদিন বিস্তারিত জানিয়েছেন তিনি। কেন্দ্রীয় মন্ত্রী দাবি করেছেন, আগামী দশ বছরের মধ্যে তিন গুণ বৃদ্ধি পেতে চলেছে ভারতের মহাকাশ অর্থনীতি। ইতিমধ্যেই মহাকাশ গবেষণার ক্ষেত্রে বেসরকারি বিনিয়োগের রাস্তা খুলেছে কেন্দ্র। আগামী দিনে বিশ্ব মহাকাশ অর্থনীতিতেও একটা বড় অংশ থাকতে চলেছে ভারতের। মন্ত্রী আরও জানান, ভারত এখনও পর্যন্ত চারশো বত্রিশটি কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়েছে। তার মধ্যে দু হাজার চোদ্দ সালের পর গিয়েছে তিনশো সাতানব্বইটি কৃত্রিম উপগ্রহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাকাশ গবেষণা ক্ষেত্রে অগ্রগতিতে অনেকটাই জোয়ার এনেছে বলে দাবি করেন মন্ত্রী। মহাকাশে ভারতের নিজস্ব স্পেস স্টেশন তৈরি কবে হবে? এর উত্তরে মন্ত্রী জানান, ভারতের দু হাজার পঁয়ত্রিশ সালে মহাকাশে নিজস্ব স্পেস স্টেশন থাকবে। ফলে আগামী দশ বছরের মধ্যে যে ভারতের মহাকাশ গবেষণা ক্ষেত্রে আমূল পরিবর্তন দেখা যাবে তা বুঝিয়ে দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। ভারতীয় মহাকাশ গবেষণা যে এখন পৃথিবীর অন্যতম এক আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে, সব দেশই ভারতকে সমীহের চোখে দেখছে, তা নিয়ে বাস্তবেই প্রশ্নের অবকাশ তেমন নেই। আগামী দিনে মহাকাশ গবেষণায় এই গতি ভারত ধরে রাখতে পারে কিনা সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দর্শক বন্ধু, দু হাজার পঁয়ত্রিশ সালে ভারতের নিজস্ব স্পেস স্টেশন তৈরি নিয়ে আপনার কি মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান।